আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, যেখানে থাকেন না কেন, আমি মির্জা তারিকুল ইসলাম আছি আপনাদের সাথে। শুভেচ্ছা নেবেন Traveller Dash Tv এবং আমার পক্ষ থেকে। প্রতিনিয়তই আমরা আপনাদের সামনে নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নিউজগুলো অত্যন্ত যত্নের সাথে তুলে আনি। এখন যে খবরটি আপনাদের সামনে নিয়ে আসছি, এটাও একটা নির্বাচন সংক্রান্ত খবর। এতদিন তো আপনাদের আমরা শুনিয়েছি স্থানীয় সরকারের নির্বাচন, জাতীয় নির্বাচন, এগুলো সম্পর্কে। এটাও নির্বাচন, তবে যেন তেন ব্যক্তির নন, Bangladesh এর সর্বোচ্চ পদমর্যাদার যিনি অধিকারী অর্থাৎ রাষ্ট্রপতি, তার নির্বাচন ব্যবস্থা কীরকম হবে আগামীর Bangladesh এ, সেটা নির্ধারণ করা হচ্ছে এখন। সেই বিষয়টা নির্ধারণ করার জন্য জাতীয় ঐক্যমত্য কমিশন আলোচনা শুরু করেছেন। সেই বিষয়টির উপরেই আজকের নিউজটি। যে দল সংসদে বেশি আসন পেয়ে সরকার গঠন করত, সেই দলের প্রধানের সিদ্ধান্ত অনুযায়ী রাষ্ট্রপতি শপথ নিতেন, তার সিদ্ধান্ত অনুযায়ী রাষ্ট্রপতি নির্বাচিত হতেন। এইবারকার ব্যবস্থা পরিবর্তন হচ্ছে, সেই সব বিষয় নিয়েই আলোচনা চলছে জাতীয় ঐক্যমত্য কমিশনের। চলুন আমরা দেখি আগামীর Bangladesh এ কিভাবে নির্বাচিত হবেন মহামান্য রাষ্ট্রপতি। ভিউয়ার্স, ইলেকটোরাল ভোটে রাষ্ট্রপতি নির্বাচনের শর্ত আছে জামাতের, এইটা হেডলাইন করেছে এই নিউজটির। চলুন এর ভেতরে কি লিখেছে আমরা দেখি। রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে ইলেকটোরাল কলেজ পদ্ধতির প্রস্তাব দিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এ পদ্ধতিতে ইউনিয়ন পরিষদের সদস্য থেকে শুরু করে সত্তর হাজার জনপ্রতিনিধির ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হবেন। এই প্রস্তাবটি জাতীয় ঐক্যমত্য কমিশনের, যে ইলেকটোরাল পদ্ধতিতে রাষ্ট্রপতি নির্বাচিত হবেন। এখন আমরা আপনাদের শোনাব এই ইলেকটোরাল পদ্ধতির, অর্থাৎ ইলেকটোরাল কলেজের যারা ভোটার নির্বাচিত হবেন, মানে কারা ভোট দিতে পারবেন এই কলেজের, এখন আমি তাদের কথা বলছি আপনাদের সামনে। এই পদ্ধতিতে ইউনিয়ন পরিষদের সদস্য থেকে শুরু করে সত্তর হাজার জনপ্রতিনিধির ভোটের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচিত হবেন। ভিউয়ার্স, রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে যে পদ্ধতির কথা বলছে ইলেকটোরাল পদ্ধতি, এটা পৃথিবীর অনেক দেশে আছে। যেমন আমেরিকাতে। ঠিক সেরকম একটা নির্বাচন পদ্ধতি রাষ্ট্রপতির ক্ষেত্রে Bangladesh এ কার্যকরী করার জন্য জাতীয় ঐক্যমত্য কমিশন একটি প্রস্তাবনা এনেছে। এর উপর আলোচনা চলছে কিভাবে গঠিত হবে সেই ইলেকটোরাল কলেজ, মানে কারা নির্বাচিত করবে রাষ্ট্রপতিকে। এবার আমরা দেখব সেই বিষয়টি। অর্থাৎ ইউনিয়ন পরিষদের মেম্বার থেকে শুরু করে সত্তর হাজার জনপ্রতিনিধির ভোটের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচিত হবেন। অর্থাৎ রাষ্ট্রপতিকে নির্বাচনের ক্ষেত্রে এবার ক্ষমতাপ্রাপ্ত হচ্ছেন ইউনিয়ন পরিষদের সদস্যরা। অর্থাৎ ইউনিয়ন পরিষদের সদস্যরা একজন ভোটার হবেন রাষ্ট্রপতির নির্বাচনের ক্ষেত্রে। এই ইউনিয়ন পরিষদের সদস্য থেকে শুরু করে টোটাল যে জনপ্রতিনিধি নির্বাচিত হয় Bangladesh এ, তার পরিমাণটা হচ্ছে সত্তর হাজার। এই সত্তর হাজার এরা ইলেকটোরাল কলেজের সদস্য হবেন এবং এনারাই নির্বাচন করবেন রাষ্ট্রপতিকে। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের এই প্রস্তাবে একমত হবে Bangladesh জামাতে ইসলামি। ভিউয়ার্স, এখানে আরেকটা বিষয়, ইন্টারিম গভর্নমেন্ট অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের মাধ্যমেই স্থানীয় সরকারের নির্বাচন আগে করতে হবে, এমন একটি প্রস্তাবনা জামাতে ইসলামি দলীয়ভাবে করে আসছে বা দিয়ে আসছে। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের মাধ্যম দিয়েই স্থানীয় সরকারের নির্বাচনটা চায় আগে জাতীয় নির্বাচনের। এখানে জামাত ইসলাম বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বারা গঠিত যে সরকার, এই সরকারের মাধ্যমেই যদি স্থানীয় সরকারের নির্বাচন হয় তাহলে জামাত ইলেকটোরাল কলেজে ইউনিয়ন পরিষদের যারা সদস্য নির্বাচিত হবেন এবং জাতীয় সংসদে যারা নির্বাচিত হবেন, এরকম সত্তর হাজার জনপ্রতিনিধি দিয়েই এই ইলেকটোরাল কলেজ গঠনের প্রস্তাবনা এসছে। সেক্ষেত্রে জামাত বলছে যে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের আন্ডারেই স্থানীয় সরকারের নির্বাচন হয় তাহলে জামাত ইলেকটোরাল পদ্ধতিতে যে ইলেকটোরাল কলেজ গঠিত হবে সেই পদ্ধতিতে নির্বাচন জামাত সমর্থন করবে। চলুন আরও ভেতরে কি লেখা আছে আমরা দেখি। বুধবার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনা শেষে সাংবাদিকদের একথা বলেন জামাতে ইসলামের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, রাষ্ট্রপতি নির্বাচনের বিষয়ে যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন হয় তাহলে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবের সাথে আমরা একমত হব। তবে সেখানে ভোটারদের সাইজ ইউপি মেম্বার পর্যন্ত যাবে নাকি ইউপিচেয়ারম্যান পর্যন্ত সীমিত রাখা হবে, এটা নিয়েও আমাদের আলোচনা করতে হবে।
এটা জামাতের মত। জামায়াতে ইসলামীর এই নেতা বলেন, আমরা অতীতে দেখেছি সরকারের অধীনে নির্বাচন হলে লোকাল গভর্নমেন্টের ইলেকশনও তারা প্রভাব বিস্তার করে। সুতরাং এখানে সত্তর হাজার বা সত্তর লাখ লোকের মধ্যে কোনো ব্যবধান নাই। তাই আমরা বলেছি যে কেয়ারটেকার সরকারের অধীনেই লোকাল গভর্নমেন্টের অর্থাৎ স্থানীয় সরকার তথা ইউনিয়ন পরিষদের নির্বাচন হতে হবে, যেখানে ফেয়ার ইলেকশনের মাধ্যমে মেম্বাররা ইলেক্টেড হবেন। যেসব বিষয়ে দ্বিমত থাকবে সে বিষয়টা নোটসহ গণভোটের জন্য দিয়ে দেওয়া উচিত হবে। জনগণই এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। আজকের এই নিউজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, এই নিউজটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। প্রথম আলো থেকে আমরা আপনাদের সামনে নিউজটি তুলে এনেছি। ভিউয়ার্স, আপনি কি ভাবতে পেরেছেন যে আপনি রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষমতাপ্রাপ্ত হবেন? হ্যাঁ, সমস্ত রাজনৈতিক দল আমরা আশাবাদী একমত হবে এবং একমত হয়ে যদি ইলেকটোরাল পদ্ধতিতেই রাষ্ট্রপতির নির্বাচন হয়, তাহলে ইউনিয়ন পরিষদের সদস্য থেকে শুরু করে জাতীয় সংসদের এমপিরা, এই মোট সত্তর হাজার জনপ্রতিনিধি রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে ভোট দেবেন এবং এরা যাকে জয়যুক্ত করবে তিনি Bangladesh এর এই সর্বোচ্চ পদটি অর্থাৎ মহামান্য রাষ্ট্রপতির পদটা অলঙ্কৃত করবেন। আমরা আশা করি যদি এই পদ্ধতিটা চালু হয় তাহলে বুঝতেই তো পারছেন ইউনিয়ন পরিষদের মেম্বারদের আরও কত ক্ষমতা বেড়ে যাচ্ছে। আজ আর নয়। এত সময় আমি সাথে ছিলাম mirzatarikulislam। আপনারা যে যেখানে থাকেন, যারা দেশে এবং দেশের বাইরের থেকে আমাদের এই চ্যানেলটি নিয়মিতভাবে দেখেন, তাদের কাছে আমি অনুরোধ করব এই ধরনের গুরুত্বপূর্ণ নিউজগুলো শেয়ার করে দেবেন সারা বিশ্বের মানুষের দেখার জন্য।